ওটা হচ্ছে নর, হাড়ি নিচেরটা হচ্ছে মাদি, তাই না ভাই? দেখেন কোয়ালিটি দেখেন অ্যালমন্ডের মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। কালার কি সৃষ্টি দেখছেন, কালারটা একেবারে দেখেন হাঁসের ডিমের সমান।
একেবারে হাঁসের ডিম।
আচ্ছা, তো নর্মাদি ইনশাল্লাহ তো আছেই, একশোর মধ্যে ইনশো দেখেন।
একশোর মধ্যে একশো।
আর ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ একদমই কিন্তু টপ কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল মাদি আর একটা জোড়া।
এই যেটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি আর একটা হচ্ছে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর কোয়ালিটি কাকে বলে দেখেন, চোখগুলো দেখেন, শেপ দেখেন, আর কালারটা মানে দিয়ে দিছে মাশাআল্লাহ। এই যে মনে হয় কিছুক্ষণ আগে দিয়ে দিবি দিয়ে দিছে ইনশাল্লাহ। বিক্রি ভাই
এটা দাম দেবে শুধু নেই একদম তিন হাজার টাকা।
দামাদামি সুযোগ না, একদমই না ভাই মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? সকলে ভালো আছেন আশা করি। তো আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত ঢাকা সাভার জিরাবো পুকুর পাড় জিয়া ভাইয়ের খামারে। তো আজকে হিউজ পরিমাণে কালেকশন আছে, সব নতুন কালেকশন, যার যেটা লাগবে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর দ্বারা স্ক্রিনে নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি দিতে পারবেন দর্শক। তো সরাসরি চলে যাই আমরা জিয়া ভাইয়ের সাথে পরিচয় নিই ইনশাআল্লাহ। আর জিয়া ভাইয়ের কিন্তু দুইটা লফট, অনেকটাই জানেন, কেউ জানেন কেউ জানে না। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর লফট। তো এখানেও অনেক কালেকশন আছে, বহুত কালেকশন আছে, যার যেই কয় পেয়ারই লাগবে ইনশাল্লাহ। আজকের ভিডিওতে যদি না নিতে পারেন মনে হয় না যে এই তো কম দামে আর কখন নিতে পারেন ইনশাল্লাহ। তো আজকে সবার সুপরিচিত বিশ্বস্ত জিয়া ভাইয়ের সাথে সরাসরি আমরা সাক্ষাৎকার নিই ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে আমাদের শ্রদ্ধের বড় ভাই জিয়া ভাই, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আর দর্শকের জন্য আজকে কি থাকবে?
আজকে তো অনেক মালই আছে, ভিডিওতে অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা,
একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে, ইনশাআল্লাহ সবাই কালেকশন করতে পারবে।
আজকে কিন্তু অনেক সীমিত দাম, তাই না ভাই?
একদম সীমিত দামে দেওয়া।
তো পুরো ভিডিওর দর্শক না টেনে স্কিপ করে দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো যে ভাই আপনার মোবাইল নাম্বার আসার ঠিকানাটা?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বা পূর্ব চারতলা আমার phone number zero nine three five two five double five nine nine. এমনি ইংরেজিটা হচ্ছে একটাই নাম্বার। বর্তমানে একটু ডাটা প্রবলেম চলতেছে, সবাই ডাইরেক্ট কল দিলে পাবেন।
আচ্ছা, তো দর্শক খামারের কথা বুঝতেই পারলেন, ডাইরেক্ট কল দিবেন নেটে প্রবলেম থাকলে।
হ্যাঁ
তো চলুন আমরা মূল ভিডিওতে চললাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুরু করলাম এক জোড়া ম্যাকপাই কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, black market একদম ডিম বাচ্চা করা।
এটা black magpie running pair ভাই, একবারে ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, খুবই ছটফট এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখার মতো দেখেন। আর নর্মাদি তো হান্ড্রেড পার্সেন্ট, তাই না ভাই?
হ্যাঁ একদম।
আচ্ছা, পেয়ারটা কেমন কি বাচ্চা বিক্রি ভাই?
এটা দামাদামি নেই, প্রথম পেয়ার এসে অনলি একদম পনেরোশো টাকা।
দামাদামি না, একদম নিলে পনেরোশো।
পনেরোশো টাকা
তো দর্শক কোয়ালিটি দেখেন না, সাইজ কিন্তু বিশাল সাইজের, ড্যানিশ গেটআপের মতো মাশাআল্লাহ। তো দাম থাকলো মাত্র পনেরোশো টাকা একদম।
একদম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আনকমন এক জোড়া পেয়ার, আর দেখার মতো একটা পেয়ার। কি কবুতর ভাই, ডাউকার না জ্যাকোবিন?
ডাউগা
ডাউকার। হ্যাঁ, তো রেড কালারটা কি নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
নর মাদি।
তো দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজ কিন্তু ভাই। তো রেড কালারটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার ভাই, একদমই ডিম বাচ্চা করুন।
হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো।
তো বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। একদম থাকবে না চা দাম?
দেন চোদ্দোশো করে দিলাম একদম।
একদম চোদ্দোশো। তো দর্শক একদমই থাকবে চোদ্দোশো টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া পেয়ার, আর এটা হচ্ছে Danish, black Danish, Pakistani blood line, তাই না ভাই? একদমই কিন্তু তিন পট্টি লাল গিয়ার দেখেন, টক টকে কালারটা কাকে বলে দেখেন, আলতা সোনো বারো তো কিছুই লাগবে না ভাই মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। তো নিচেরটা কি নর, তাই না ভাই? আর হাড়িবোটা হচ্ছে মাদি। দেখেন পেয়ারটা দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। তোর ভাই এই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি?
দেন আজকের জন্য মাত্র দুই হাজার দিয়ে দিলাম।
মাত্র দুই হাজার।
হ্যাঁ,
তো দর্শক মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা কালেকশন করে করে নিতে পারবেন ইনশাল্লাহ। না আর কম আছে ভাই?
না দুই হাজার লাস্ট প্রাইস।
ফিক্সড। তো দর্শক একদমই থাকবে দুই হাজার টাকা, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে ফ্যান্ডেলে একটা বাগান, একদমই কিন্তু ব্ল্যাক লক্ষা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, আমেরিকা।
আমেরিকান লক্ষা, তাই তো? দেখছেন টেলগুলো কিন্তু বিশাল, মাথার উপরে টেল, আর মোটামুটি দুই পেয়ার আছে না?
দুই দুই পেয়ার আছে, দুই পেয়ারই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চাকে দুই পেয়ারই।
হ্যাঁ
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আর খাঁচাটা এক খাঁচার মধ্যে সবগুলোই কবুতর আছে মাশাল্লাহ। তো দেখার মতো এক জোড়া কবুতর, দুই জোড়া কবুতর মাশাল্লাহ। তো পাঁচ জোড়া কত করে পড়বো ভাই না প্যাকেজ?
ভাই, যে দুই জোড়া একসাথে নিলে দামাদামির সুযোগ নেই, একদম বত্রিশশো টাকা।
ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ, দেন তিন হাজার করে দিলাম, আর এক জোড়া করে নিলে একদম আঠারোশো।
এক জোড়া নিলে আঠারোশো টাকা, আর এক দুই পেয়ার একত্রে নিলে তিন হাজার।
দুই জোড়া নিলে অনলি তিন হাজার টাকা মাত্র, একদম।
অনলি তিন হাজার মাত্র দিয়ে দেবেন তো? অনেক ভিডিওতে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা রেট দেওয়া আছে ভাই। <laughs> তো দর্শক আজকে কিন্তু অনেকটাই সীমিত অফার, একবারেই কিন্তু অফার মাশাআল্লাহ, দুই পেয়ার মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ,
তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সেখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে গেরেবার না ভাই? গেরেবার কবুতর, ব্লু বার্লিস।
ব্লুবার।
দেখেন কোয়ালিটি দেখেন, আর সাইজটাও কিন্তু বিশাল সাইজ ভাই।
হ্যাঁ,
এটা কি লাহোরি না সিরাজি ভাই?
লাহোরি।
লাহোরি না?
হ্যাঁ
আর ডানেরটা নর, বামেরটা মাদি। রানিং পেয়ার ভাই এটাও?
হ্যাঁ, নটটা ফুল ডিম বাচ্চা করা, মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করা।
আর মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই যে ডানেরটা হচ্ছে নর, একদমই কিন্তু টপ কোয়ালিটি, কোয়ালিটি মাশাআল্লাহ বিশাল সাইজের, তাই না ভাই? আচ্ছা এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
এটা আজকের জন্য অনলি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা লাহোরীকবুতর, আঠারোশো।
দেন আঠারোশো দিয়ে দিলাম। হ্যাঁ
তো দর্শক একদম, তো দর্শক একদমই থাকবে আঠারোশো টাকা।
একদম।
যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখেন এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে সিলভার কালার মধ্যে, না ভাই? লাহোরি না সিরাজি ভাই?
ঠিক আছে।
এটা হচ্ছে সিরাজি। কি আছে আন্ডা?
হ্যাঁ, একদম জমানো ডিম সব আছে।
এক জমানোর ডিম আছে না? এই দুটো জমানোর ডিম। আর কবুতর দেখেন একদমই কিন্তু লাল গিয়ারের মধ্যে, দুইটাই সেম টু সেম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করেন ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা ডিম সহকারে কেমনে কি যাচ্ছেন ভাই?
মাত্র দুই হাজার, দামাদামি সুযোগ নেই।
দামাদামি সুযোগ নেই, মাত্র দুই হাজার একদম থাকবে।
দুই হাজার টাকা একদম।
তো দর্শক একদমই থাকবে, কোয়ালিটি দেখবেন, এই জন্য একটু দামটাও কিন্তু বেশি হাতে হাতে না গেলে ইনশাল্লাহ। তো মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ভাই কালার দেখেই তো ভালোবাসার প্রেমে পড়ে গেলাম ভাই, এত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। লাহোরি না ভাই?
হ্যাঁ, রেড কালার লাল।
রেড কালারের মধ্যে লাহোরি। আর এটা আমার ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, আজকে আরো দেওয়ার কথা ছিল,
আজকে দেওয়ার কথা মানে দিয়ে দিছে মাশাআল্লাহ, এই যে মনে হয় কিছুক্ষণ আগে দিয়ে দিবি, দিয়ে দিছে ইনশাআল্লাহ।
দিছে আর
তো নিচেরটা হচ্ছে মাদি নর, আর উপরটা হচ্ছে মাদি। হাড়িতে বসা দেখেন গেট আপটা দেখেন, আর ডিমের উপরে কবুতর তো ধরা নড়াচড়া করে দেখেন, এই যে এখন দেখেন মাশাআল্লাহ কালারটাও যেরকম জোস কালার, একটা লাল টকটকে কালার, তাই না ভাই? আচ্ছা এই পেটা কেমনে কি বাচ্চা বিক্রি ভাই?
দাম চাওয়া দাম তিন হাজার, একদম পঁচিশশো টাকা।
চা দাম তিন হাজার নিলে একদমই পঁচিশশো লাস্ট প্রাইস মাশাআল্লাহ।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
দেখেন মাদিটা উঠে আসছে, নটটা বসে দিচ্ছে হাড়িতে। মাস্টার পিয়ার ডিম বাচ্চা করেন ইনশাল্লাহ। তো দাম থাকলো মাত্র পঁচিশশো টাকা একদম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া অ্যালমন্ড কালারের মধ্যে বোম্বাই, তাই না ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান এটা।
ইন্ডিয়ান বোম্বাই না? দেখেন ভাইব্রেশন করতেছে আর দাঁড়ানো গেট আপটা কিন্তু টানা একদমই মানে টেডি কবুতরের মতো দাঁড়ায় আছে।
হাড়ির উপরে নর, হাড়ির নিচে যেটা ওটা মাদি।
হাড়ির উপরটা হচ্ছে নর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি, তাই না ভাই? দেখেন কোয়ালিটি দেখেন, অ্যালমন্ডের মধ্যে বোম্বাই কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি ভাই?
এটা চাওয়া সুযোগ নেই, একদম দুই হাজার।
একদমই দুই হাজার, রিয়ার কালেকশন তাই না?
জান আজকে দুইশো টাকা কমায় দিলাম, আঠারোশো লাস্ট প্রাইস।
কত? আঠারোশো একদম লাস্ট প্রাইস দর্শক, একদমই ডিম সহকারে আঠারোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ।
একবারে ডিম সহ নিতে পারবো। হ্যাঁ
দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, একবারে আইসবার মতো, তাই না ভাই?
হ্যাঁ, আইসবার দাম আছে, একদম বোট ফুটে,
আইসবার দামাসিন, একদমই কিন্তু বোট ঠোঁটের মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার দেখেন। আর কোয়ালিটি কাকে বলে দেখেন, চোখগুলো দেখেন, শেপ দেখেন, আর কালারটা কিন্তু আইস কালার একদমই। তো রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো বেচা বিক্রি
একদম ডিম বাচ্চা করানো, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো,
আজকের জন্য লাস্ট প্রাইস তিন হাজার টাকা একদম।
লাস্ট প্রাইস তিন হাজার একদম।
হ্যাঁ
দর্শক দাম কিন্তু সীমিত আছে, আইসবার এক জোড়া দামাসিন কবুতর, আর দাম মাত্র তিন হাজার টাকা একদম।
হ্যাঁ
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক জোড়া বেবি কবুতর, রেসার বেবি, তারা ভাই কালারটা কি বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হচ্ছে মাক্সি কালার থেকে এসে লাইট কালার
মাক্সি কালারের মধ্যে আসছে কিন্তু লাইট কালার, তাই না? বেবি বিয়ার জিরো পর, একদমই কিন্তু শর্ট পটে দর্শক দেখেন বেবি পেয়ারটা।
বেবি, একদম জিরো।
তো বেচা বিক্রি কেমনে কি ভাই পেয়ারটা?
এটা মাত্র আটশো টাকা একদম।
মাত্র আটশো টাকা একদম, নাকি আরো কমাই দিবেন?
হ্যাঁ, একদম থাকবে, একদম। না, একদম থাকবে আটশো।
দর্শক বাচ্চা কবুতর দাম থাকলো মাত্র আটশো টাকায়।
হ্যাঁ
যারা নতুন পালবেন বা বাচ্চা ফ্লাই করাইবেন, রেস করাতে পারবেন ইনশাল্লাহ পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দাম থাকলো মাত্র আটশো টাকা।
হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে সাদা মুখির বাগান, তাই না? দেখছেন কত সুন্দর একটা দুই জোড়া, তিন পিস কবুতর, কি
হ্যাঁ, একটা সিঙ্গেল মাদি আর একটা জোড়া।
একটা সিঙ্গেল মাদি আর একটা হচ্ছে জোড়া।
হ্যাঁ
আচ্ছা সম্ভবত কি বামের টাইম সিঙ্গেল মাদি, এই জোড়া হচ্ছে জোড়া আর এটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ, এটাই মাদি আর ওই দুটো জোড়া।
তো প্যাকেজে দিবেন নাকি জোড়া?
হ্যাঁ, ফুল প্যাকেজ ফ্যামিলি প্যাক নিলে একদম পনেরোশো, পনেরোশো টাকা।
তিন পিস মাত্র পনেরোশো, পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, আর কেউ জোড়া যদি নেয় জোড়াটা একদম বারোশো টাকা,
দর্শক পাঁচশো টাকা পিস, আর জোড়াটা নিলে একদম বারোশো, সিঙ্গেল মাদিটা পাঁচশো।
আর সিঙ্গেল মাদিটা পাঁচশো।
তো দর্শক যার যেমনই লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ঠোঁট মাথা কি আছে?
একদম না এটা অরিজিনাল বোর্ড টোডে শর্ট ফেস,
ঠোঁটই নাই দর্শক দেখছেন, অরিজিনালি বোট ঠোঁটের শর্ট ফেস কবুতর, তিন পট্টি লাল গিয়ার দেখেন, পট্টিগুলো দেখেন আর ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু টপ কোয়ালিটি তাই না ভাই?
তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ
এই যেটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার তাই না ভাই?
এটা মাস্টার পেয়ার।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এটা একদম দামাদামির সুযোগ নেই, পনেরোশো টাকা। নিচে আরেক পেয়ার আছে দেখান।
একদম পনেরোশো এটা। আচ্ছা আর ফ্যামিলি প্যাকেজ এখানে আরো এক জোড়া বাচ্চা সহকারে, একটা বেবি সহকারে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বাচ্চা সহ।
এটা কিন্তু বুট ঠোঁটের ভাই,
হ্যাঁ এটা বাচ্চা সহ একদম দুই হাজার, দুটি আছে আপনার পঁয়ত্রিশশো। কেউ যদি দুই জোড়া একসাথে নেয় বাচ্চা সহ মোটে পাঁচ পিস কবুতর অনলি তিন হাজার টাকা, দামাদামি সুযোগ নেই, তিন হাজার টাকা,
পাঁচ পিস মাত্র তিন হাজার। আর এই পেয়ারটা যদি বেবি সহকারে এক পেয়ার নিয়ে নেয় মাত্র দুই হাজার টাকা দর্শক।
মাত্র দুই হাজার টাকা।
তো অবশ্যই যার যেমনই লাগবে যেভাবে পছন্দ ইনশাআল্লাহ, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেয়ার কালেকশন, আর একদমই কিন্তু পাইক রেসার না, রানিং পেয়ার ভাই না বেবি?
হ্যাঁ এটা পার স্যার। হ্যাঁ না এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে দেবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
আচ্ছা তো নর্মাল ইনশাল্লাহ তো আছেই, একশোর মধ্যে ইনশো একশো ইনশাল্লাহ।
একশোর মধ্যে একশো।
তো আরেকটা সম্ভবত কি নর, আর নিচেরটা হচ্ছে মাদি হবে।
হ্যাঁ মাদি। হ্যাঁ
আচ্ছা তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই এটা চাওয়া দাম পনেরোশো, বিক্রি দাম একদম চোদ্দোশো টাকা, কোনো দামাদামি চেঞ্জ নেই,
চাওয়া দাম পনেরোশো, একদমই চোদ্দোশো টাকা দর্শক।
একদম চোদ্দোশো টাকা,
খুবই ছটফট এক জোড়া কবুতর দেখেন, রেয়ার কালেকশন পাইক রেসা তাই না?
একদম রিয়ার কালেকশন। হ্যাঁ
আর কালারটা কিন্তু আনকমন কালার দর্শক দেখেন।
আনকমন কালার
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দাম মাত্র চোদ্দোশো টাকা একদম।
একদম।
দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে রেসার কবুতর বলা হয় তাই না ভাই?
হ্যাঁ এটা গেরিজেল স্যার।
গিরিজার রেসার, চোখগুলা দেখেই তো শান্তি ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখছেন বাচ্চা যা ওরা উড়বে ভাই, এই সময় কিন্তু ট্রেলিং করানোর জন্য পারফেক্ট তাই না?
হ্যাঁ
নর্মাল ইনশাল্লাহ তো আছে, সেমি অ্যাডাল পাঁচ ছয় পর সাত পর চলে মাশাল্লাহ, New adult.
হ্যাঁ এটা সেমি অ্যাটাল হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ সাত পরে চলে আসবে, নিউ অ্যাটালই হয়ে গেছে। হ্যাঁ এটা একদম পনেরোশো, চোদ্দোশো দিয়ে দিলাম, বারোশো লাস্ট টাকা।
আচ্ছা তো এই পেয়ারটা কেমনে কি ভাই? মাত্র পনেরোশো, চোদ্দোশো, বারোশো লাস্ট প্রাইস দর্শক। মানে জিয়া ভাই মানে কিন্তু অফার মাশাল্লাহ।
হ্যাঁ
দাম থাকলো মাত্র বারোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। দেখেন চোখ শেপগুলো দেখেন, একদমই কিন্তু কালার চোখগুলো দেখেন, দেখছেন কি পরিমাণে তো চোখ মাদি, আর এটা হচ্ছে নর।
ওটা মাটি চোখ। হ্যাঁ হ্যাঁ এটা নয়
দেখেন চোখগুলো দেখছেন, যারা চিনেন জানেন তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর ধবধবে, একদমই কিন্তু ধবধবে সাদা। আর এটা হচ্ছে একটা টেলমার্ক, এটা কি লক্ষা?
লক্ষা, দুটোই লক্ষা।
দুটাই লক্ষা, চুইঠাল একটা, একটা নাইরা।
না না
আচ্ছা চুইঠালটা হচ্ছে নর তাই না ভাই? আর নাইরাটা হচ্ছে মাদি। একটা আমার ডিম দিয়ে দিচ্ছে ভাই, আজকে একটা ডিম কমপ্লিট করছে ইনশাল্লাহ।
হ্যাঁ ওটা আজকে একটা ডিম দিচ্ছি,
তো আগামীকাল বা পরশু একটা ডিম দিয়ে দিবি,
এটা দুটো ডিম সহ নিতে পারবো, দামাদামি সুযোগ নেই, একদম পনেরোশো টাকা,
দুটো ডিম সহকারে নিতে পারো, দামাদামি নাই, একদম পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো টাকা।
তো অবশ্যই জিয়া ভাইয়ের সাথে পিয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন, ভিডিও দেওয়ার স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ। তো দাম ফিক্সড পনেরোশো টাকা একদম।
হ্যাঁ একদম।
বন্ধুগণ দেখতে পাচ্ছি আনকমন এক জোড়া কবুতর, এটা হচ্ছে শাটিন কবুতর। কালারটা কি ফন শাটিন ভাই?
এটা হলো উপাল।
ওপাল কালার না?
হ্যাঁ
আর কি আছে, আন্ডা না বাচ্চা?
একদম দুটা আছে একেবারে হাঁসের ডিম।
একেবারে দেখেন হাঁসের ডিমের সমান।
হ্যাঁ
তো দুইটা ডিম সহকারে ভাই এই ওপাল আপনি শার্টিন পেয়ারটা কয়টা যাচ্ছেন?
হ্যাঁ, এটা দামাদামি সুযোগ নেই, যে একবারে সব মিলে একদম আঠারোশো,
ডিম বাচ্চা সব সহকারে যা আছে সব।
একবারে সব সব
তো দর্শক দাম থাকলো মাত্র কিন্তু আঠারোশো।
আঠারোশো,
তো দর্শক আঠারোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। দেখেন টাই করে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। এই যে দেখেন একশোর মধ্যে একশো, কোনো দিক দিয়ে ঘাটতি নেই।
একশোর মধ্যে একশো, কোনো দিক দিয়ে ঘাটতি নেই, ডিম বাচ্চা নেওয়ার প্রবলেম নেই
আচ্ছা আচ্ছা, তো দাম থাকলো মাত্র আঠারোশো টাকা একদম।
একদম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার যে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো যতই দেখতেছি ইনশাল্লাহ ততই ভালো লাগতেছে মাশাল্লাহ। আরও একটা পেয়ার, এটা হচ্ছে ঝর্ণা শাড়ি, তাই না ভাই? দেখেন টাই করিগুলো কিন্তু হান্ড্রেড হান্ড্রেড মাশাল্লাহ। এই যেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি, হ্যাঁ একশোর মধ্যে একশো।
এই যে দেখেন মাদি খুবই তেজ, দেখছেন? সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর।
নর, হ্যাঁ হ্যাঁ,
এটা মাস্টার পেয়ার রানিং পেয়ার, তাই না ভাই? আচ্ছা এই পেয়ারটা বেচা কেমন কি?
এটা একদম আঠারোশো, দেন পনেরোশো দিয়ে দিলাম লাস্ট প্রাইস।
মাত্র আঠারোশো টাকায়, পনেরোশো লাস্ট প্রাইস মাশাল্লাহ। জিয়া ভাই মানে কিন্তু অফার, প্রত্যেকটা পেয়ারে কিন্তু অফার দিয়ে দিন ইনশাল্লাহ। তো কতদিন লাগতে পারবে ভাই ডিম দিতে পেয়ারটা?
এটা সর্বনিম্ন সাত আট দিন লাগবে।
সর্বনিম্ন সাত আট দিন। বিডিং চলতেছে,
হ্যাঁ বিডিং না এখনো চলে নাই, বিডিং মানে দেরি হবে আর সপ্তাহখানেক লাগবে।
সপ্তাহখানেক লাগবে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন। দাম থাকলে মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে কালারটা কি কালার? ইয়েলো কালার, তাই না ভাই?
হ্যাঁ
ইয়েলো কালারের মধ্যে বডি নেট, দেখেন কালারটা দেখেন, আর বডি ফিসলেটা দেখেন একেবারে বুট ঠোঁটের মাসালা টাই, টাইটাও দেখেন হান্ড্রেড হান্ড্রেড টাই, জুব্বা মোজা, তাই না ভাই?
হ্যাঁ হুম হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো,
আচ্ছা এই পেয়ারটা তো রানিং পেয়ার, একদমই ডিম বাচ্চা করুন। তো পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি?
এটা একদম দুই হাজার।
মাত্র দুই হাজার, আরেকটু কম, আঠারোশো টাকায়, আর কমানো যায় না।
হ্যাঁ দেন আজকে আঠারোশো করে দিলাম। হ্যাঁ না লাস্ট প্রাইস
তো দর্শক লাস্ট প্রাইস এই পেয়ারটা, দাম থাকলো মাত্র আঠারোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সেখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্লু শার্টিন।
ব্লু শাড়ি
তো সম্ভবত ডানেরটা হচ্ছে নর, পিছেরটা সামনেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি। হ্যাঁ
মনে হয় মাদিটা ডিমে চলে আসছে। এই দেখেন ল্যাঞ্জাটা কিন্তু হাইলে গেছে নিচের দিকে, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে না।
হ্যাঁ এটা ডিম দেবো দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো। হ্যাঁ এটা মাত্র দামাদামি সুযোগ একদম পনেরোশো, দেন চোদ্দোশো দিয়ে দিলাম, তেরোশো টাকা দিয়ে দিলাম লাস্ট প্রাইস।
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই বেচা বিক্রি? একদম পনেরোশো, দামাদামির সুযোগ নাই। চোদ্দোশো, তেরোশো, বারোশো করে দেন।
দেন বারোশো করে দিলাম।
খুশি জিয়া ভাই খুশি মানে আমিও খুশি, দর্শক খুশি থাকবেন ইনশাল্লাহ। তো মাত্র বারোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি রিয়ার কালেকশন, আর কালারটা কিন্তু রিয়ার একদমই। কালারটা বলে এটা কি কালার বলে ভাই?
এটা আপনার ক্রিম বার না তো মিলিবার।
ক্রিমবার, মিলিবার না,
হ্যাঁ নতুন, এটা নিউ কালেকশন।
নিউ কালেকশন। এটা দেখেন কি আছে ভাই, আন্ডা বোনা আছে একটা,
হ্যাঁ একটা দিছে, এই একটু আগেই দিল।
একটু আগে দিয়ে দিছে না, মানে কাল পরশু আরেকটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তো দর্শক দেখেন একদমই কিন্তু জেট স্প্রিং, কালারটা কিন্তু রিয়ার কালেকশন। আর হাড়ি বোটা হচ্ছে নর, হাড়ি নিচে হচ্ছে মাদি। আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
এটা দামাদামি সুযোগ নেই, একদম।
একদম তিন হাজার টাকা,
দামাদামি সুযোগ না, একদমই তিন হাজার।
তিন হাজার টাকা।
দেখেন মাদি উঠে আসতেছে, নর কিন্তু তা দিতে আছে, একদমই কিন্তু মাস্টার পেয়ার দর্শক।
হ্যাঁ
তো দাম থাকলো মাত্র তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম।
দেখেন কি পরিমাণে গলা খেয়েছে দেখছেন, অরিজিনালি শেখর কবুতর না ভাই?
হ্যাঁ
কি কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন, একদমই রেয়ার কালেকশন না?
একদম রেয়ার কালেকশন। হ্যাঁ
পায়ের ফেদারগুলো কিন্তু বিশাল ভাই,
একদম চা একেবারে দুটে দুটে মানে একবারে পুতুল গেটাবে, কোনো দিক দিয়ে কোনোটা কম নেই।
পুতুল কেটাবেন না? দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার, আল্লাহর কি সৃষ্টি দেখছেন, কালারটা দেখে মন শান্তি। তো বড় ভাই এই পেয়ারটা আমার দর্শকদের কেমনে কি যাচ্ছেন?
এটা চা দাম পঁয়ত্রিশশো, বিক্রি দাম বত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো, বিক্রি দাম বত্রিশশো, তিন হাজার করে দেয় না ভাই?
বত্রিশশো। আচ্ছা দিয়ে দেন তিন হাজার করে দিন।
তিন হাজার ফিক্সড। তো দর্শক দুইশো টাকা ছাড়, এটাও নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়।
হুম
তো অবশ্যই ভিডিও দেওয়ার স্ক্রিনে নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, আনকমন পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ German sheep.
German shield, black German shield.
হ্যাঁ
দেখছেন কালারটা কিন্তু একদমই ধবধবে সাদা আর একদমই ফুল ফ্রেশ।
হ্যাঁ
তোমার বড় ভাই রানিং পেয়ার,
একদম ডিম বাচ্চা করানো। আমার এখানে মোটে চার পেয়ার আছে, আমরা একসাথে দেখা দেবো।
চার পেয়ার আছে না?
রেটটাও হ্যাঁ এক একসাথে বলা দেবো। এই যে এখানে ব্ল্যাক এক পেয়ার, এই যে এখানে
হ্যাঁ, ইয়েলো কালারের মধ্যে এক পেয়ার না?
ইয়েলো এক পেয়ার। হ্যাঁ একদম মানে জাদুঘরের ইয়েলো নাই আর কি, সব কয়টি master pair running pair.
ইয়েলো কালারটা গাঢ় কালারের মধ্যে টকটকে দেখে দেখছেন, full fresh master pair.
হ্যাঁ হ্যাঁ দুই পেয়ার, এই যে এক পেয়ার, হ্যাঁ তিন পেয়ার, হ্যাঁ এই যে এখানে এক পেয়ার।
আচ্ছা আচ্ছা, এখানেও এক পেয়ার। তো দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, তিন পেয়ার। আচ্ছা আচ্ছা, এখানেও এক পেয়ার।
হ্যাঁ
তো কারো থেকে কিন্তু কেউ কম না ভাই, একদমই কিন্তু টপ কোয়ালিটি।
একদম চারটেই ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, চারটেই সেম দাম পার পিস, মানে পাঁচ জোড়া পঁচিশশো টাকা করে, মানে এক জোড়া করে পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, পাঁচ জোড়া পঁচিশশো।
এখানে চার জোড়া আছে, কেউ চার জোড়া নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, কোনো সুযোগ নেই দামাদামি। হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট একদম।
আচ্ছা, চার জোড়া দশ হাজার টাকা দাম আসে, সেই ক্ষেত্রে দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
আর কেউ এক জোড়া করে নিলে একদম পঁচিশশো
এক জোড়া করে নিলে পরে পঁচিশশো।
একদম।
দেখেন খুবই ছটফটে আর কিন্তু বিগ সাইজ।
আর চার জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট,
তা দাম তাহলে কত? চার জোড়া আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তো দর্শক যার যেমনই লাগবে ইনশাল্লাহ, তো অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে যে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই কি একটা উট পাখি নাকি?
হ্যাঁ
মাল্টেজ জিরাফ না?
জিরাফ, জিরাফ
উট পাখি তো ছোট আছে, তো জিরাফ একদমই জিরাফ গলা দেখেন টানা পায়ের।
মাল্টেস কবুতর এর চেয়ে আর মানে রিয়ার বা এর চেয়ে আর বড় সাইজের হয় না।
আচ্ছা এটা সেরা, দেখছেন দাঁড়ানো গেট আপটা দেখেন মার্শাল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজের।
হ্যাঁ এটাই সেরা। হ্যাঁ এটা চব্বিশ চব্বিশ খাঁচা, সব দিক দিয়ে চব্বিশ, তারপরে ওটা মাথা লাগে যায় দাঁড়াইলে।
আচ্ছা আচ্ছা, তারপরে মাথা লাগিয়েছে দেখেন, একদম মাথা লাগিয়েছে দেখছেন, কোয়ালিটি কাকে বলে,
হ্যাঁ মানে এরা মনে হয় তিরিশ তিরিশ সাইজের খাঁচা দিলে তারপরে মানে মোটামুটি।
মানে ছত্রিশ ছত্রিশ খাঁচা দিলে মানে তারপর একটু স্বস্তি পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেটা রানিং প্যাড ডিম বাচ্চা করো না ভাই?
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা নিয়ে প্রবলেম নাই।
আচ্ছা
আর দিয়েছেন তো মানে রিয়াল কালেকশন, মানে এরকম আছে কিন্তু এরকম সাইজের নাই। এটা আজকে দর্শকের জন্য দামাদামি করবো না, অনলি একদম চার হাজার টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার আজকের জন্য শুধু দর্শক।
হ্যাঁ আজকের জন্য শুধু।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে দামটাও সীমিত আছে, কালারটা কিন্তু আর সাইজটাও মাশাআল্লাহ একদম কিন্তু টপ কোয়ালিটির, দামটাও সীমিত মাত্র চার হাজার।
হ্যাঁ
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো, দেখেন কোয়ালিটি দেখেন আর চোখ শেপগুলো দেখেন, একদমই কিন্তু লাল টকটকে ভাই, ঠোঁটও যেরকম চোখ এরকম, তাই না?
হুম হ্যাঁ
আচ্ছা নর মাদি কোনটা ভাই?
এই যে মাদি এটা, হ্যাঁ ওটাই মাদি।
এটা মাদি, এই যেটা হচ্ছে মাদি কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করো না?
হ্যাঁ আমি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ হ্যাঁ
দেখেন ডাকাডাকি করতে হচ্ছে নর, গেট আপটা দেখেন, দেখছেন অসাধারণ এক জোড়া কবুতর। তো বড় ভাই এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
হ্যাঁ এটা আজকের জন্য দর্শকের জন্য দামাদামি করবো না, একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার, মাত্র দুই হাজার, আর কমানো যায় না?
দেন দুই হাজার দিয়ে দিলাম মাত্র, একদম না, লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস দর্শক মাত্র দুই হাজার টাকায় এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও দেওয়ার স্ক্রিনে নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহরীকবুতর, একদমই কিন্তু বিগ সাইজ, আর সম্ভবত কিছুক্ষণের মধ্যে একটা ডিম দিয়েছে ভাই, সব কবুতরের ডিমের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা আজকে দিয়ে দিছে আর একদিন। হ্যাঁ সবগুলোই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই।
হাড়ির উপরটা কি মাদি, আর হাড়ির নিচেরটা হচ্ছে নর।
মাদি নর, হ্যাঁ
দেখছেন গেট আপটা দেখেন, আর সাইজটা কিন্তু বিশাল সাইজ, একদমই কিন্তু বিগ সাইজ দর্শক দেখেন, এই যে মাশাআল্লাহ একটা দেখার মতো একটা পেয়ার দেখেন, এই যে দেখছেন লাহোরি কাকে বলে দেখেন, একদম টয় লাহোরি তাই না ভাই?
একদম বিগ সাইজের। হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমনে কি যাচ্ছেন?
এটা আজকে অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়, আট তিন হাজার লাস্ট প্রাইস,
দেন আজকে তিন হাজার দিয়ে দিলাম লাস্ট প্রাইস। একদম দুটো ডিম সহ নিতে পারবো, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই।
দুইটা ডিম সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো দাম থাকলো মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ
তো অবশ্যই ভিডিওটি দেওয়ার স্ক্রিনে নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে জার্মান বিউটি মা দেখেন, আর চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ একদমই ইউ শেপের তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর দুটো ডিমও আছে মাশাআল্লাহ, এই যে ডিম দুই একদিনের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ ডিম ফুটে যাবে দুই একদিনের মধ্যে। হ্যাঁ
আচ্ছা তো ওই যে ডাকাডাকি করছে নর, আর বামেরটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা ডিম সহকারে কত করে যাচ্ছেন ভাই?
ভাই এটা দাম দেবে না, এটা আজকের জন্য মাত্র একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, দামাদামি নাই,
দুটো ডিম সহ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুইটা ডিম সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। তো দাম থাকলো বাইশশো, দুই হাজার করে দেন ভাই, দিছেন?
দেন বাইশশো দিয়ে দিলাম, দেন হ্যাঁ দেন দুই হাজার দিয়ে দিলাম। হ্যাঁ
তো দর্শক ভাই কিন্তু দুশো টাকা সম্মান করছে আমার দর্শকের জন্য, তো দাম থাকলো মাত্র দুই হাজার টাকা পেয়ারটা ডিম সহকারে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো যেখানে যাই সেখানে কিন্তু ডিম বাচ্চা আছেই। আজকে এটাও কিন্তু দুটো ডিম সহকারে, এই যে দেখেন
হ্যাঁ এটা হপাই কমপ্লিট হয়েছে।
দুইটা ডিম আজকে কমপ্লিট করছে না, মানে মাত্র কমপ্লিট করলো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো সামনেটা হচ্ছে না, পিছেরটা মাদি ভাই, টাইগার।
মাদি। হ্যাঁ এটা হলো আপনার গিরিজেল।
গ্রিজেল না? আচ্ছা, তো গ্রিজেলের মধ্যে চোখ শেপগুলো দেখেন, শেপ কিন্তু একদমই মোটা শেপের মাশাআল্লাহ। তো ডিমের উপরে কবুতর ধরবো না, একটু লাড়াচাড়াতে দেখাই দিই। দেখেন এই যে দেখছেন, এটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর। তো ভাই এই পেয়ারটা কেমনে কি চাচ্ছেন?
এটা চাওয়া দাম তিন হাজার, বিক্রি দাম পঁচিশশো।
চাওয়া দাম তিন হাজার, বিক্রির দাম পঁচিশশো।
পঁচিশশো
আর একটু কমাই দেওয়া যায় না?
না, আর এটা কমানোর সুযোগ নেই, লাস্ট প্রাইস পঁচিশশো টাকা।
লাস্ট প্রাইস পঁচিশশো টাকা দর্শক।
কারণ গ্রিজেল কবুতরের এমনিতেও আমরা পাঁচ হাজারের নিচে বিক্রি করি না।
মানে এমনিতে গ্রিজেল পাঁচ হাজার টাকার নিচে বিক্রি হয় না।
না না,
তো দর্শক দেখছেন, তার মধ্যে কিন্তু সীমিত দাম মাত্র পঁচিশশো টাকায়। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে
পঁচিশশো টাকা। আর দুটো ডিম সহ নিতে পারবো, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুইটা ডিম সহকারে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। তো যতই দেখি ততই ভালো লাগে, তার মানে কিন্তু জিয়া ভাই। আর অফারটাও কিন্তু আজকে মাশাআল্লাহ দেখার মতো, পুরো ভিডিওটাই দেখবেন। আর এটাও রিসেন্টলি মানে ডিম দিছে না দিয়ে দিবে ভাই, প্রস্তুতি চলতেছে,
এটা না কাল পরশু দিয়ে দিলাম,
কাল পরশু দিয়ে দিবে। সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি, হাড়ের উপরটা। চোখ শেপগুলো দেখেন একদমই মোটা শেপের, ড্রাগন যাকে বলা হয়, মোটা শেপে, তোতা শেপে, তাই না ভাই? খুবই তেজ দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমনে কি যাচ্ছেন ভাই?
এটা একদম তিন হাজার।
একদম তিন হাজার, পঁচিশশো Last price.
জান এটাও পঁচিশশো দিয়ে দিলাম জান। হ্যাঁ, লাস্ট প্রাইস।
তো দর্শক দেখেন খুবই ছটফট এক জোড়া কবুতর দেখেন, একদমই ছটফটে, মানে খাঁচার বাইরে চলে আসার মতো পরিস্থিতি। তো একদম থাকে পঁচিশশো টাকা দর্শক। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, রিংয়ের ঘরে না, একদমই কিন্তু রিংয়ের ঘরে, দুইটা পায়ে কিন্তু রিং লাগানো আছে মাশাআল্লাহ।
এটা রিঙ্গের, আপনি পায়ে রিং দেওয়া আছে। হ্যাঁ
দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন। আর কিন্তু এখানেও একটা ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওরাও ডিম দিচ্ছে সবগুলো আজকে, মানে ম্যাক্সিমাম কবুতরগুলো ডিম বাচ্চা করানো, ডিম মানে সবগুলো ডিমে আছে।
মানে আচ্ছা, তো এটাও ডিম কমপ্লিট করে দিয়েছে। এই যে মনে করেন যে দেশের যে পরিস্থিতি, নেটের কারণে আমরা ভিডিও ছাড়তে পারি নাই, আর এখন দেখতে পাচ্ছি সবগুলো কবুতর কিন্তু ডিম দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের এখানে ডিম বাচ্চা না প্রবলেম নেই।
আচ্ছা, কোনো প্রবলেম নাই। তো বড় ভাই এই পেটা কেমন কি যাচ্ছেন
এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি রিঙ্গের মাল আমরা পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করতেছি বর্তমানে।
বর্তমানে? হ্যাঁ,
আজকের জন্য অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র তিন হাজার টাকায় রিংয়ের ঘরের কবুতর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
রিংয়ের কবুতর। তো দর্শক চোখ শেপগুলো দেখে বুঝতেই পারতেছেন, দেখেন মোটা শেপের একদমই, আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে জিয়াবের কাছে। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যে বাসায় যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।